রিফ্রেশ করলেই ভিউজ, সেকেন্ডে সেকেন্ডে ভিউজ, কোনো লুকোচুরি নেই, লাইভ প্রুফ। যতবার রিফ্রেশ করছি ততবারই ভিউজ আসছে। ভাগ্যিস সেটিংস দুটি অন করেছিলাম। এই সেটিংস দুটি অন না করলে আপনার চ্যানেল 20 বছরও গ্রো করবে না, খাতায় লিখে রাখুন। আমার এই চ্যানেলটি আমি মাত্র এক মাসে গ্রো করেছি এই সেটিংসগুলো অন করে। আপনার শর্ট ভিডিওতে 0 ভিউজ আসে, 5 থেকে 10টি ভিউজ এসে থেমে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজ এক্ষুনি এই মুহূর্তে সেটিংস দুটি অন করুন, কারণ ভিউজ আসার রাস্তা আপনি নিজেই বন্ধ করে রেখেছেন। আমার এই ভিডিওটি দেখুন, 11 মিলিয়ন ভিউজ, 497,000 ঘন্টা ওয়াচ টাইম, 42,000 প্লাস সাবস্ক্রাইব, ইনকাম ছিল $860। এটাকে বাংলা টাকায় কনভার্ট করলে আসে প্রায় 98,000 টাকা। এই সব কিছুই আমি পেয়েছি মাত্র একটি ভিডিওর মাধ্যমে। ভাবা যায়? একটি চ্যানেলকে মনিটাইজেশন করানোর জন্য যেখানে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়, সেখানে একটি ভিডিওতেই আমার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট। আজকের ভিডিওতে আমি সব সিক্রেট বলে দিব, কিভাবে আমার এই ভিডিওকে ভাইরাল করলাম এবং কিভাবে মাত্র এক মাসে চ্যানেল গ্রো করলাম। এই সেটিংস দুটি অন করে কিভাবে ভিউজ এনেছি তার প্রমাণও দেখিয়ে দিব। আপনিও এইরকম ভিউজ আনতে পারবেন এই সেটিংস দুটি অন করলে। আপনার চ্যানেল শর্ট হোক কিংবা লং, এই সেটিংস দুটি অন না করলে ভিউজ কোনোদিন চোখে দেখবেন না। আপনি যদি ভিডিওকে ভাইরাল করে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। এই সেটিংস দুটি অন করার আগে আমাদের তিনটি কাজ করতে হবে। এই তিনটি কাজ না করলে এই সেটিংসগুলো কোনো কাজে আসবে না। প্রথমে ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউবে চলে যাবেন। উপরে থ্রি ডটে ক্লিক করলে ডেস্কটপ নামের একটি অপশন দেখতে পাবেন। এখানে খালি বক্সটি মার্ক করে দিবেন। ক্লিক করার পর দেন এইরকম পেজ চলে আসবে। এখানে আপনার চ্যানেলের প্রোফাইল ফটোতে ক্লিক করে দিবেন। ভিউ your channel এখানে ক্লিক করে দিবেন। কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। এখানে কাস্টমাইজেশন আইকনে ক্লিক করে দিবেন। হোম ট্যাব অপশনের পাশের বাটনটি অন করে দিবেন। অ্যাড সেকশন এ প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বেশ কিছু অপশন চলে আসবে। চ্যানেল ট্রেলার এখানে চলে যাবেন। দেন এইরকম পেজ চলে আসবে। এখানে আপনার চ্যানেলের অল ভিডিওগুলো শো করবে। বাছাই করে আপনার চ্যানেলের সবচেয়ে বেস্ট একটি ভিডিও এখানে অ্যাড করবেন। ভিডিওতে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। আমি আমার পছন্দ অনুযায়ী ভিডিও অ্যাড করছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। দেন আবার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে স্পটলাইট ফর রিটার্নিং সাবস্ক্রাইবার্স এই অপশনে ক্লিক করে দিবেন। ঠিক আগের মতো আপনার চ্যানেলের ভিডিওগুলো এখানে শো করবে। এবারও বাছাই করে বেস্ট একটি ভিডিও এখানে অ্যাড করবেন। এতে কি হবে, যখন কেউ আপনার চ্যানেলে আসবে তখনই এই ভিডিওগুলো সবার আগে হোম ট্যাবে শো করবে। যদি কোনো অডিয়েন্সের আপনার ভিডিও ভালো লেগে যায় তাহলে সে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটাই দেখবে। এতে আপনার ভিউজ এবং ওয়াচ টাইম দুটোই বাড়বে। যদি তার সম্পূর্ণ ভিডিও ভালো লেগে যায় তাহলে সে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে যাবে। তাই অবশ্যই আপনার চ্যানেলে এই সেটিংস দুটি অন করবেন। কাজ কমপ্লিট হয়ে গেলে পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। নিচে এখানে সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। আপলোড ডিফল্টস এই অপশনে ক্লিক করে দিবেন।
অ্যাডভান্স সেটিংসে চলে যাবেন। ক্যাটেগরি অপশনের পাশে একটি অ্যারো আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অনেকগুলো ক্যাটেগরি চলে আসবে। আপনি আপনার চ্যানেল অনুযায়ী ক্যাটেগরি সিলেক্ট করে দিবেন। ক্যাটেগরি সিলেক্ট করা মানে ইউটিউব অ্যালগোরিদমকে সহজে বুঝিয়ে দেওয়া আপনার ভিডিওগুলো কোন বিষয়ের উপর এবং কোন কোন অডিয়েন্সদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিতে হবে। তাই এই সেটিংসটি অবশ্যই করে রাখবেন। ভিডিও ল্যাঙ্গুয়েজ, এই অপশনের পাশে অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে অনেকগুলো কান্ট্রি চলে আসবে। আপনি যেই দেশের ভাষায় ভিডিও তৈরি করেন সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। দেন সেভে ক্লিক করে দিবেন। এবার আমরা সেই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস করব, তার জন্য ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। আসার পর আপনার চ্যানেলের প্রোফাইল ফটোতে ক্লিক করে দিবেন। দেন সেটিংস অপশনে চলে যাবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। পুশ নোটিফিকেশনস, এখানে ক্লিক করে দিবেন। অ্যানালিটিক্স, অ্যাচিভমেন্টস, পলিসি, আর্ন, এই অপশনগুলো যদি আপনার চ্যানেলে অফ করা থাকে অন করে দিবেন। কমেন্টস অপশনে চলে যাবেন। দেন এখান থেকে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে কি হবে, ছোট বড় ইউটিউবার বা আপনার অডিয়েন্স অথবা যে কেউ আপনাকে কমেন্ট করলে সাথে সাথে দেখতে পাবেন। এবার এখানে উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখানে প্যান আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম পেজ চলে আসবে। হোম ট্যাব, এই অপশনের পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম দুটি অপশন চলে আসবে। হোম ট্যাব, আমরা কিন্তু এই সেটিংসটি তখন ক্রোম ব্রাউজার দিয়ে অন করেছি, তারপরেও যদি এখানে এসে অফ দেখায় আপনি অবশ্যই এটি অন করে দিবেন। নিচে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন ফর you, এটাকে অন করে দিবেন। দেন এখন আমরা সেই সেটিংসটি অন করব যেই সেটিংসের মাধ্যমে আমি আমার ভিডিওকে ভাইরাল করেছি। এখানে কোনো ভুল হলেই চ্যানেল শেষ, মনোযোগ দিয়ে দেখুন। YouTube recommends your content based on viewers interest. এখানে ইউটিউব বলছে অডিয়েন্সের আগ্রহের উপর ভিত্তি করে আপনার কন্টেন্টগুলো তাদের সামনে শো করা হবে। মোর সেটিংস, এখানে ক্লিক করে দিন। ক্লিক করতেই আপনার সামনে ওপেন হবে সেই secret settings, videos, shorts, live stream. যদি এই তিনটি সেটিংস আপনার চ্যানেলে অন না থাকে এক্ষুনি অন করুন। আগে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর অন করুন, কারণ এখনও অনেক কিছু জানার বাকি আছে। আপনি লং ভিডিও আপলোড করেন, এটা অন করুন। শর্ট ভিডিও আপলোড করেন, এটা অন করুন। লাইভ স্ট্রিম করেন, এটা অন করুন। যদি আপনার চ্যানেলে কিছু নাও করেন তবুও অন করে রাখুন, যাতে পরবর্তীতে যখন ভিডিও আপলোড করবেন এই সেটিংসগুলো আপনার চ্যানেলে ভিউজ টেনে আনবে। এই অপশনগুলো যদি আপনার চ্যানেলে অফ করা থাকে অন করে দিবেন। এখানের নিচে আরও দুটি অপশন দেখতে পাচ্ছেন, all content recommended, recent content only. YouTube regularly updates the for you section with fresh content. Content you be posted in the last 12 months.
আপনি যদি এই প্রথম অপশনটি সিলেক্ট করে দেন, তাহলে ইউটিউব আপনার চ্যানেলের এই ফর you সেকশনে লেটেস্ট ভিডিও সহ অন্য ভিডিওগুলো এভাবে শো করাবে এবং সেটা প্রতিদিনই আপডেট হবে। কেউ যখন আপনার চ্যানেলে আসবে, খুব সহজেই ভিডিওগুলো দেখতে পাবে। সে যদি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব নাও করে, তবুও ইউটিউব পরবর্তীতে তার সামনে আপনার ভিডিওগুলো শো করাবে যখনই আপলোড করবেন। মোট কথা, কেউ যদি একবার আপনার চ্যানেলের ভিডিও দেখে, তাহলে ইউটিউব বারবার তার সামনে আপনার ভিডিওগুলো শো করাবে যদি এই সেটিংসটি অন থাকে। আর যদি দ্বিতীয় সেটিংসটি অন করেন, তাহলে শুধুমাত্র গত 12 মাসের আপলোড করা ভিডিওগুলোই শো করাবে। ধরুন আপনার চ্যানেলে 2 বছর আগের ভিডিও আছে বা 3 বছর আগের ভিডিও আছে, তখন ইউটিউব কিন্তু সেই লাস্ট 1 বছরের পুরনো ভিডিওগুলো অডিয়েন্সদের সামনে শো করাবে ফর you সেকশনে, নতুন ভিডিওগুলো পোস্ট করবে না। আপনারা এই প্রথমটি অন করে রাখবেন, তাহলে বুঝতেই পারছেন এই সেটিংসটি অন করা কতটা জরুরি। মোট কথা, কেউ যদি একবার আপনার চ্যানেলের ভিডিও দেখে, তাহলে ইউটিউব বারবার তার সামনে আপনার ভিডিওগুলো শো করাবে যদি এই সেটিংসটি অন করা থাকে। আর যদি অডিয়েন্সরা আবারও রিটার্ন এসে আপনার চ্যানেলের ভিডিও দেখা শুরু করে দেয়, তাহলে এইরকম ভিউজ, এইরকম সাবস্ক্রাইব এবং এইরকম ওয়াচ টাইম পাওয়া আপনার জন্য প্রতিদিনের ডাল ভাত হয়ে যাবে। তবে এই সেটিংসটি অন করতে হলে আপনার চ্যানেলে 10টির বেশি ভিডিও আপলোড করা থাকতে হবে, তবেই আপনি এই ফর you সেকশনটি আপনার চ্যানেলে শো করাতে পারবেন। আপনারা আগেই সেটিংসটি করে রাখবেন যাতে পরবর্তীতে ভিউজের কোনো কমতি না হয়। সিলেক্ট করা হয়ে গেলে সেভে ক্লিক করে দিবেন। আমার এই চ্যানেলটি মাত্র 1 মাসে গ্রো করেছি এই সেটিংসগুলো অন করে। এটি আমার একটি ফানি ক্যাটাগরির চ্যানেল। আমার এই চ্যানেলে রিসেন্ট আপলোড করা ভিডিওটি দেখুন। আমার এই ভিডিওটি ইউটিউব 1 মিলিয়ন অডিয়েন্সদের সামনে শো করেছে। ভিউজ এসেছে 90,000 প্লাস। দেখুন কোন কোন ট্রাফিক সোর্স থেকে ভিউজ এসেছে। ইউটিউবে বিভিন্ন সাইট থেকে ভিডিওতে ভিউজ আসে। ইউটিউব রেকমেন্ডেশনস, এটি সবচেয়ে ইম্পর্ট্যান্ট। একবার যদি এই সাইট থেকে আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যায়, কেউ আটকাতে পারবে না আপনার ভিডিওকে ভাইরাল হতে। বর্তমানে আমার এই ভিডিওর ভিউজ ডাউন আছে, তাই এই আইকনটি এইরকম কালার হয়ে নিচের দিকে দেখাচ্ছে। যদি এইরকম গ্রিন হয়ে উপরের দিকে থাকে, তাহলে বুঝে নেবেন আপনার ভিডিও র্যাঙ্ক করতে যাচ্ছে। 90,000 প্লাস ভিউজের মধ্যে আমার সবচেয়ে বেশি ভিউজ এসেছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে। যত বড় বড় ইউটিউবার আছে, প্রত্যেকের চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ আসে এই সাইট থেকে। আপনি যেদিন একজন বড় ইউটিউবার হয়ে যাবেন, সেদিন বুঝবেন এই সাইটের মূল্য। যদি কারো চ্যানেলে ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ আসা শুরু করে, রাতারাতি সেই চ্যানেল ভাইরাল হয়। শুধু ভিডিওকে আপলোড করলেই চ্যানেলকে র্যাঙ্ক করানো যায় না। চ্যানেলে বিশেষ কিছু সেটিংস আছে যেগুলো অন করলে ভিউজ আসতে সহজ হয়। আপনি যদি ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ সেটিংসগুলো জানতে চান, তাহলে আমার এই ভিডিওটি দেখুন। ভিডিওতে এমন কিছু সেটিংস আছে যেগুলো অন না করলে মনিটাইজেশন পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।